পরীক্ষায় অসদ উপায় অবলম্বন করা পাঁচজন এবং পরীক্ষার্থীর হয়ে অপর ব্যক্তি পরীক্ষা দিতে এসে দুজন পুলিশের হাতে গ্রেফতার। জানা গেছে, রবিবার ছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এলডিসি এবং এমটিএস পরীক্ষা। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের হল কক্ষে হয় এই পরীক্ষা। পরীক্ষা হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চেকিং এর দায়িত্বে ছিলেন। পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করেছিল, তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের সময় হাতে ধরা পড়ে। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস, লিটন বিশ্বাস, মিঠন মণ্ডল, হরিয়ানার রাজীব সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পান। তারা তাদের পায়ের জুতোর ভেতর মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে। সঙ্গে সঙ্গেই শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে এই বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হলে এই ধরনের ঘটনায় কোনো এক চক্রের মদত রয়েছে। তবে সবাই ধারণা করছে আমতলী থানার পুলিশ তদন্তে এই চক্রের মূল মাস্টারমাইন্ডকে জালে তুলতে পারবে।
দেখুন, গতকালকে ইউনিভার্সিটিতে দুইটা কম্পিটিটিভ এক্সাম ছিল, একটা ছিল এলডিসি এবং আরেকটা এমডিএস। তো পরীক্ষার সময় তাদের যে ইনভিজিলেটর ছিল, তারা চেকিংয়ের সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে। তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল, বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে, মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল। তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয়। তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের এগেনস্টে চলছে। তাদের কাছে কোর্টে প্রেরণ করা হবে,
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি জানতে পেরেছেন স্যার?
সেটা আমরা ইনভেস্টিগেশনের পরেই বলবো।
তাদেরকে কি স্যার আজকেই গ্রেপ্তার করা হয়েছে?
তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে।
উম, যারা গ্রেপ্তার হয়েছে মানে তারা কি পরীক্ষার্থী ছিল না?
দুজন পরীক্ষার্থী ছিল না, তারা প্রক্সি হিসেবে ছিল পরীক্ষা অন্যদের, আর বাকিরা পরীক্ষার্থী ছিল। তারা অসদ উপায় অবলম্বন করে মোবাইল ডিভাইস ইউজ করে পরীক্ষায় বসেছিল।
আজকে কি তাদেরকে কোর্টে পাঠানো হবে?
কোর্টে প্রেরণ হচ্ছে।